আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নিশ্চয়ই। গতকালকে বাংলাদেশ পাকিস্তান যে এশিয়া কাপটা হলো, এখানে বরাবরের মতোই আমরা হতাশ। আমাদের যে এক্সপেকটেশনটা ছিল সেটা আসলে বাংলাদেশের খেলোয়াড়রা সেটা পূরণ করতে পারে নাই। এটা তাদের ব্যর্থতা। এবং একই সঙ্গে এখান থেকে আমরা আর কিছু শেখার নেই। Because last ২৬ বছর ধরে যখন ৯৯ বিশ্বকাপে বাংলাদেশ পাকিস্তানকে হারায়, ম্যাচটা আমি দেখেছিলাম। তো ওই সময় থেকে এই সময়টা যে বিশাল একটা চেঞ্জ, সে চেঞ্জটা হওয়ার পরেও কিন্তু আমরা আসলে লার্নিং নেইনি। আমাদের লার্নিং নেওয়ার ইচ্ছাও নেই। Because আমরা আমাদের দর্শক বলেন, আমাদের ক্রিকেটের মান বলেন, এভরিথিং সবকিছু আসলে কমে গিয়েছে। একই সঙ্গে বিসিবিতে যে ইন্টারনাল টক্সিক পলিটিক্স, এটাও বেশ ভালো রকম একটা ইফেক্ট হয়েছে। আর সবচেয়ে বড় কথা, মাঠের খেলায় মাঠের খেলা আসলে মাঠের খেলা। এটার সাথে কোনো তুলনা হয় না। যেমন পাকিস্তান করাপ্টেড একটা টিম, যে টিমের মধ্যে গ্রুপিং চলে, যে টিমের সেরা খেলোয়াড়কে বসিয়ে রাখা হয় এবং বেস্ট প্লেয়ার যাদেরকে দর্শক গ্রহণ করে, যাদেরকে অপোনেন্ট পার্টি অনার করে এবং সমীহ করে, সেই প্লেয়ারদেরকেও তারা সরাই রাখে, দলে নিতে চায় না। কজ ইন্টারনাল গ্রুপস বলেন, অহংকার বলেন, যাই বলেন না কেন, সব কিছু মিলে কিন্তু পাকিস্তান টিম টোটালি অগোছালো। সেজন্য তাদেরকে বলা হয় আনপ্রেডিক্টেবল এবং তারা বেশ ভালো কামব্যাক করেছে কজ বাংলাদেশের ভুলের কারণে। ঠিক এই জায়গাটায় যদি শ্রীলঙ্কা বা ইন্ডিয়া বা অন্য কোনো হার্ড কোনো টিম যদি থাকতো, তাহলে এই ম্যাচটা তারা খুব বেশি হলে ১৫ থেকে ১৪ ওভার সময় নিত কমপ্লিট করার জন্য, যদি তাদের মধ্যে কোনো প্রকার ফল না হতো। আর যদি একদম স্ট্রংলি খেলে যেত লাইক অস্ট্রেলিয়ার মতো, ১০-১১ ওভারে তারা কমপ্লিট করতো। সো পাকিস্তানের এখান থেকে আহামরি কোনো কিছু নেই, because তারা স্পেশাল না, তারা আনপ্রেডিক্টেবলও না। Because the opponent party ভুল করে বিধায় তারা আসলে পারফর্ম করে এবং উইন হয় এবং তার ফলশ্রুতিতে ফাইনালে তারা পদার্পণ রাখছে। ৪১ বছরের মধ্যে প্রথম ইন্ডিয়ার সঙ্গে সাক্ষাৎ হবে সামনের রবিবারে। তো এই ম্যাচে নির্দ্বিধায় বলতে পারি ইন্ডিয়া জিতবে। Because India যে মানের দল, যে মানের কোয়ালিটি তারা ইনশিওর করে গেমে, সেটা আসলে তাদেরকে অনেক বেশি অ্যাডভান্স করে দিয়েছে। যদিও ইন্ডিয়া চুরি বিদ্যায় করে পিএইচডি করা, কিন্তু এরপরও তারা আসলেই ভালো মানের টিম, ভালো মানের দল এবং অ্যাগ্রেসিভ মেন্টালিটি পোষণ করে ফিল্ডে। পাকিস্তানের মধ্যে যেমন দেখবেন, তারা যদি একবার খেই হারিয়ে ফেলে, একবার রিদম যদি লস্ট করে, তারা কিন্তু ব্যাক করতে পারে না। কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে এই জিনিসটা কম দেখা যায়।
আমরা যেরকম ১৯৯৯ থেকে ২০০৭ সাল পর্যন্ত অস্ট্রেলিয়ার মধ্যে যে একটা মহাপরাক্রমশালী, অদম্য, একটা অতুলনীয় একটা টিম দেখেছিলাম, যে টিমটা স্ম্যাশ করতো যেকোনো টিমকে। ঠিক একই সিনারিটা দেখেছিলাম আমরা ওয়েস্ট ইন্ডিজকে, যারা একসময় পুরো ক্রিকেট বিশ্ব ৭৫ থেকে ৯১ পর্যন্ত বলা হয়ে থাকে, তারা ক্রিকেট বিশ্বকে এক আঙুলে শাসন করেছে। ঠিক সেই সিন, সেই সিনারিও, সেই অরাটা ইন্ডিয়া এখন বিলং করছে। তারা চ্যাম্পিয়ন্স ট্রফি, টি-20 এখন চ্যাম্পিয়ন। যদিও ওডিআই ওয়ার্ল্ড কাপ তারা হেরে গেছে অস্ট্রেলিয়ার কাছে, এটা স্বাভাবিক। Because পাপ বেশি হয়ে গেলে আসলে মানুষ একটা সময় গিয়ে ধরা খায়। এটা আমি হই, আপনি হন বা যেই হন না কেন। সো ইন্ডিয়ার ফাইনাল ম্যাচে যে জিনিসটা হতে পারে, তারা হয়তো খুব বেশি টানটান উত্তেজনা হবে, নয়তো একতরফাভাবে পাকিস্তানকে আবারও বিট করবে। Because ইন্ডিয়ার এটা হ্যাবিচুয়াল ফ্যাক্ট হয়ে গেছে। লাস্ট ৮টা গেমে ২১ সালের পর থেকে ৮টা গেমে ইন্ডিয়া টানা ৭টি জিতেছে। যার প্রথমটা ছিল ২১ সালের পাকিস্তান যে ২২ সালের এশিয়া কাপ যে ম্যাচটা জিতেছিল পাকিস্তান সেটা। তারপর থেকে আর কোনো ম্যাচ জিততে পারেনি। সো আমরা আশা করি সামনে রবিবারে যে ফাইনালটা হবে এশিয়া কাপ ৪১ সালে, ৪১ বছরের মধ্যে প্রথম ভারত পাকিস্তানের মধ্যে, সেই জিনিসটা আবার শুরু হবে এবং ইন্ডিয়া এবারও জিতবে। খুব সাবলীলভাবে জিতবে। আর যদি খুব অ্যাক্সিডেন্ট না হয় বা কোনো প্রকার ড্রামাটিক কিছু না হয়, তাহলে হয়তো 50-50 হবে। কিন্তু ইন্ডিয়া জেতার সম্ভাবনা 99%। আর পাকিস্তানের কথা কি বলবো, তারা ফাইনালে না প্রেশারে তারা এমনিতেই হেরে যাবে। Because তাদের দলের মধ্যে আসলে ইউনিটি নেই এবং দলের মধ্যে এত পরিমাণ পলিটিক্স যে তাদের মেইন প্লেয়ার বসিয়ে রেখে তারা খেলা করছে। সো আমি ইন্ডিয়াকে অগ্রিম শুভেচ্ছা জানাই। তারা এই বিশ্বকাপ, এশিয়া কাপটা অ্যাকচুয়ালি আবার জিতবে এবং খুব সুন্দরভাবে জিতবে এবং পাকিস্তানকে বিট করবে। আবার সেই ড্রামাটিক এক্সপ্রেশন দেখবো আমরা। ফার্স্টে যেমন দেখলাম হ্যান্ডশেক, সেকেন্ড আমরা দেখলাম হারিস রউফ বা ফারহানের যে সেলিব্রেশন নিয়ে একটা টপিক, সেই টপিকে আবার ইন্ডিয়া আইসিসি কাছে কমপ্লেন দিয়েছে। ঠিক একই কমপ্লেন কিন্তু ইন্ডিয়ার মধ্যেও আছে, যেটা আইসিসি কভার করে না। সো আমরা এই সেম ড্রামাটাই কিন্তু দেখবো রবিবারে। ইন্ডিয়া জিতবে, কোনো একটা ড্রামা হবে, সেই ড্রামা নিয়ে কিছুদিন মিডিয়া ট্রায়াল চলবে, মিডিয়া কথোপকথন হবে, বাকবিতণ্ডা হবে এবং প্রত্যেক দেশের সেলিব্রিটি বা এক্স সেলিব্রিটি, যা এক্স প্লেয়ার অ্যাকচুয়ালি বা তাদের ফ্যানরা পান্টার করবেন এবং দিন শেষে দেখবেন ফাইনাল ইন্ডিয়া জিতবে। Because India always চায় তাল গাছটা যেন আমার হয়, সেটা চুরি করে হোক, ফেয়ার হোক বা আনফেয়ারে হোক। এবং এইখানে দেখবেন আম্পায়ারদের কারসাজি অবশ্যই রয়েছে। এখানে আইসিসি কোনোভাবেই ফেয়ার থাকবে না এবং বরঞ্চ ইন্ডিয়ার দিকে সে কিন্তু অলওয়েজ ভর দিয়ে থাকবে। Because ইন্ডিয়ার থেকে সে কিন্তু অনেক বেশি রেভিনিউ পায় এবং ইন্ডিয়া এজন্য আইসিসিকে কিনে রেখেছে, যেটা অবৈধ সুবিধা পাওয়ার ক্ষেত্রে প্রচুর পরিমাণে হেল্প করে। সো মহা এশিয়া কাপে যত সকল ফ্যান রয়েছে তাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা এই ফাইনালটা খুব সুন্দরভাবে উপভোগ করুন, মেন্টাল প্রেশার রাখবেন অ্যান্ড কোনো প্রকার এক্সপেকটেশন রাখেন না এই গেমে, because India জিতে যাবে এটা নিশ্চিত থাকুন। শুধু ক্রিকেটটাকে উপভোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পানি তো ছয়তলা।